তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিচ্ছে, বিদায় দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal versus F K Arkadag যে ম্যাচটা হলো এএফসি চ্যালেঞ্জ লিগের, তো সেই ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল এক শূন্য গোলে কিন্তু হারলো এফ কে আরকাদাগের বিরুদ্ধে। তো ইস্ট বেঙ্গলের ঘরের মাঠে এসে এফ কে আরকাদাগ ইস্ট বেঙ্গলকে এক শূন্য গোলে কিন্তু হারালো। ইস্ট বেঙ্গলের প্রতিটা প্লেয়ারই কিন্তু জঘন্য খেলেছে এফ কে আরকাদাগের বিরুদ্ধে। তো অনেক সমর্থকরাই আশা করেছিল হয়তো ইস্ট বেঙ্গল এই ম্যাচটা জিতবে এফ কে আরকাদাগের বিরুদ্ধে, তো সেটা কিন্তু আর হলো না। তো এফ কে আরকাদাগকে কিন্তু ঘরের মাঠেও কিন্তু হারাতে পারলো না। তো মনে হচ্ছে এফ কে আরকাদাগের হোম ম্যাচ, ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ, তো এরকমই কিন্তু মনে হচ্ছে। তো ম্যাচটা জুড়েই কিন্তু এফ কে আরকাদাগ যথেষ্ট ভালো খেলেছে ইস্ট বেঙ্গলের থেকে। বাজে কিন্তু খেললো ইস্ট বেঙ্গলের প্রতিটা প্লেয়ার। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস একদমই বাজে ভাই, এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু এখন ছেড়ে দেওয়া দরকার, তো তাকে কিন্তু আর রাখলে চলবে না ইস্ট বেঙ্গল টিমে। তো আগের দিমি আর এখনকার দিমির মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। একদমই বাজে প্লেয়ার, বাজে স্ট্রাইকার, তাকে কিন্তু এবার ছেড়ে দেওয়া দরকার। তো তাকে কিন্তু রাখা কিন্তু একদমই কিন্তু উচিত না ইস্ট বেঙ্গলের, তাকে ছাঁটাই করে দেওয়া উচিত। আগের দিমে আর এখনকার দিমের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যখন কেবিএফসিতে অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসিতে খেলতো দিমি, তখন অসাধারণ কিন্তু খেলতো, প্রতিটা ম্যাচে হয় গোল করতো, নাহলে অন্যের দ্বারা কিন্তু গোল করাতো হয় দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে এই মরশুমে আইএসএল এ আইএসএল এ একদমই কিন্তু বাজে পারফরমেন্স করলো, একদমই বাজে। যে কটা ম্যাচ খেলেছে এই মরশুমে, তো প্রায় প্রতিটা ম্যাচে কিন্তু ফার্স্ট প্রথম একাদশে কিন্তু খেলেছে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। আইএসএলও কিন্তু বাজে খেললো এই মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো এএফসি কাপের প্রথম ম্যাচটা কোয়ার্টার ফাইনালের যেটা হলো এফকে আরকাদাগের বিরুদ্ধে, একদমই কিন্তু বাজে খেললো, একদমই বাজে ভাই, নকল দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস তো তোমরা বলতেই পারো। তাকে কিন্তু এবার ছেড়ে দেওয়া দরকার, তো তাকে রাখা কিন্তু উচিত না ইস্ট বেঙ্গলের, একদমই বাজে স্ট্রাইকার, তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি স্ট্রাইকার আনা দরকার। তো দর্শকদের শুধুই কিন্তু হতাশা কিন্তু দেখতে হচ্ছে প্রতিটা ম্যাচে। তো দর্শকরা প্রতিটা ম্যাচে আশা করে স্টেডিয়ামে যায় খেলা দেখতে, কিন্তু হতাশা হয়ে কিন্তু বাড়ি ফিরতে হচ্ছে। তো এই ম্যাচটা হোম ম্যাচ ছিল ইস্ট বেঙ্গলের এফকে আরকাদাগের বিরুদ্ধে। অনেক দর্শকরাই আশা করে মাঠে গিয়েছিল খেলা দেখতে, আবারও কিন্তু হতাশা দেখতে কিন্তু হতাশা দেখে কিন্তু ফিরতে হলো বাড়ি। কি আর বলবো তোমাদেরকে, একদমই বাজে খেললো এই ম্যাচে। মেসি ছাড়া সমস্ত বিদেশিকে কিন্তু এখন ছেড়ে দেওয়া দরকার ইস্ট বেঙ্গল টিমে। তো মেসি যথেষ্ট ভালো মানের প্লেয়ার ইস্ট বেঙ্গলের হয়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে, যথেষ্ট ভালো মানের প্লেয়ার মেসি। তো মেসিকে রেখে সমস্ত বিদেশিকে কিন্তু ছেড়ে দেওয়া দরকার, তো তাদেরকে না রাখাই কিন্তু ভালো, তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু প্লেয়ার আনা দরকার। মোহাম্মদ রাকিবের যদি কথা বলি তোমাদেরকে, একদমই কিন্তু বাজে খেললো ডিফেন্সে, একদমই বাজে খেললো, বল ঠিক মতো পাস করতে পারছে না মোহাম্মদ রাকিব, এফকে আরকাদাগের প্লেয়ারদের বল দিয়ে দিচ্ছে, একদমই বাজে খেললো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিবের কাছ থেকে এটা কিন্তু কখনোই আশা করে নাই ইস্ট বেঙ্গলের সমর্থকরা যে মোহাম্মদ রাকিব এরকম খেলবে। সাউল ক্রেসপো একদমই বাজে, একদমই বাজে খেললো, তো সাউলকেও কিন্তু আর রাখা উচিত না, তো তাকে কিন্তু ছেড়ে দেওয়া উচিত। তো তাকে না রাখাই কিন্তু ভালো, একদমই কিন্তু বাজে খেললো সাউল ক্রেসপো। তো ইস্ট বেঙ্গলের প্রতিটা প্লেয়ারই একদমই জঘন্য খেললো ঘরের মাঠে, মনে হচ্ছে এফকে আরকাদাগের হোম ম্যাচ, ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ মনে হচ্ছে এরকম। একটা উনিশ কোটি দলকে কিন্তু হারাতে পারলো না, কি আর বলবো তোমাদেরকে, একদমই বাজে খেললো প্রতিটা ম্যাচ জুড়ে এফকে আরকাদা যথেষ্ট ভালো খেলেছে ইস্ট বেঙ্গলের থেকে। তো দুই শূন্য গোল কিন্তু হতে পারতো, তো সেটা কিন্তু হয়নি, এক শূন্য গোলে কিন্তু ইস্ট বেঙ্গলকে ঘরের মাঠে কিন্তু হারিয়ে দিল। তো সেকেন্ড ম্যাচ যেটা রয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগের, সেই ম্যাচটা কিন্তু মার্চ মাসের বারো তারিখে হবে। তো খেলাটা শুরু হবে ফোর পিএম। তো এটা কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো এখন এটাই দেখার বিষয় মার্চ মাসের বারো তারিখে জিততে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। আমার তো মনে হচ্ছে এই এই বারো তারিখের ম্যাচটাও হারবে ইস্ট বেঙ্গল, যদি এরকম খেলে, জঘন্য খেলে। তো ইস্ট বেঙ্গলের কাছ থেকে সমর্থকরা কিন্তু এটা কিন্তু আশা করেনি কখনো। তো আইএসএল এ খারাপ খেলেছো ঠিক আছে, এএফসি কাপে ভালো খেলো, অন্তত ভালো খেলো, দর্শকদের মন জয় করো, সেটা না, প্রতিটা ম্যাচেই বাজে খেলছে। সাউল ক্রেসপোকে রাখা উচিত না, তাকে ছেড়ে দেওয়া উচিত, দরকার নাই তার মতন প্লেয়ার। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ছেড়ে দেওয়া উচিত। রিচার্ড সেলিস একদমই বাজে প্লেয়ার, তাকে ছেড়ে দেওয়া উচিত, দরকার নাই টিমে।
তো মেসিকে রেখে সমস্ত বিদেশিকে ছেড়ে দেওয়া উচিত। Hector Hector Richard Saul East Bengal থেকে হাঁটাও, দরকার নাই এদের, এদের মতো প্লেয়ার। আইএসএলও বাজে খেললো, এএফসি চ্যালেঞ্জ লিগও প্রথম ম্যাচটা বাজে খেললো, কি আর বলবো তোমাদেরকে। তো এখন কিন্তু সমর্থকরা এটা বলতে পারবে না যে রেফারির জন্য ম্যাচটা হেরেছে, রেফারি ম্যাচটা হারিয়েছে, তো এটা কিন্তু এখন বলতে পারবে না। তো সম্পূর্ণ দোষ প্লেয়ারদের, প্লেয়ার প্লেয়ারদের জন্য কিন্তু ম্যাচটা হেরেছে ইস্ট বেঙ্গল ক্লাব। যদি বিদেশি প্লেয়ারদের না সারে ইস্ট বেঙ্গল ক্লাব, তো আমি বলবো মেসিকে রেখে সমস্ত প্লেয়ারদেরকে ছেড়ে দেওয়া উচিত, সমস্ত বিদেশিকে ছেড়ে দেওয়া উচিত। তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের প্লেয়ার আনা দরকার। যদি আইএসএলে ভালো রেজাল্ট করতে চায়, এএফসি কাপে ভালো রেজাল্ট করতে চায়, তাহলে মেসিকে রেখে সমস্ত যে কটা বিদেশি রয়েছে ইস্ট বেঙ্গল টিমে সবাইকে ছেড়ে দেওয়া উচিত আমার মতে। তো F K Arkadag versus East Bengal club, তো যে ম্যাচটা হলো, তো বিদেশিদের জন্য কিন্তু ম্যাচটা হারতে হলো। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস পুরো সিজন পুরো সিজনটা কিন্তু ডুবিয়ে দিল ইস্ট বেঙ্গলকে। ইস্ট বেঙ্গল ভার্সেস বিএফসি, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের কারণে কিন্তু হেরেছে। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের কারণে কিন্তু টপ সিক্সে কিন্তু উঠতে পারেনি। কি দরকার ছিল সেদিন আলবার্তো নগুরার মাথায় গিয়ে ঘষা, কি দরকার ছিল? এটা তো কোনো দরকার ছিল না। তো সেই কারণে রেফারি রেড কার্ড দিয়েছে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে, এটা রেড কার্ড ছিল, রেফারি রেড কার্ড দিয়েছে। কি আর বলবো তোমাদেরকে, পুরো সিজনটা জুড়েই হতাশা দেখতে হলো সমর্থকদের, পুরো সিজনটা জুড়েই। আইএসএলে দুরান কাপেও হতাশা দেখতে হলো, এএফসি কাপেও হতাশা দেখতে হলো। প্রথম ম্যাচটা হতাশাজনকভাবে হারলো ইস্ট বেঙ্গল ক্লাব। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে রয়েছে। তো আইএসএল এর শেষ ম্যাচ খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে, অ্যাওয়ে ম্যাচ খেলবে। তো খেলাটা হবে মার্চ মাসের আট তারিখ, খেলাটা শুরু হবে পাঁচটা তিরিশ পিএম। তো এখন এটাই দেখার বিষয়, আইএসএল এর শেষ ম্যাচ জয় তুলে নিতে পারে নাকি ইস্ট বেঙ্গল ক্লাব, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডারকে ছেড়ে দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজোন তাকে আর রাখতে চাইছে না। তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমার এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো। তো যে কটা ম্যাচ খেলেছে একদমই বাজে খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো বিএফসি ম্যাচে তো এই নিশু কুমারের ভুলের জন্য কিন্তু হারতে হয়েছে। শেষের দিকে গিয়ে বিএফসির হ্যান্ডবল থেকে কিন্তু পেনাল্টি পায়, পেনাল্টি থেকে সুনীল ছেত্রী গোল করে, গোল করে এক এক গোলে ড্র করে এবং আইএসএল থেকে আইএসএল থেকে কিন্তু ছিটকে যায় এই মরশুমের জন্য। তো তোমরা সকলেই জানো। তো নিশুর খেলা একদমই বাজে খেলা, প্রতিটা ম্যাচে অন্য দলের প্লেয়াররা হয় পায়ের ফাঁকা দিয়ে বল নিয়ে যাচ্ছে, সামনে দিয়ে বল নিয়ে যেয়ে গোল করছে। তো নিশু কুমার কিছুই কিন্তু করতে পারছে না। তো আগের নিশু আর এখনকার নিশুর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো। তো ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্ট বেঙ্গলকে, তো তোমরা সকলে জানো। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিতে, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে তো নিশুকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডারকে কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো কোচ অস্কার ব্রুজোন কি করবে আর এই সিজনে? টিমটার যে অবস্থা একদমই বাজে অবস্থা, যেভাবে খেলালো দুর্দান্ত খেলালো টিমকে, তো তোমরা বলতেই পারো। তো এই নিশুকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো তোমরা ধরে নাও। তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন। তো তার খেলায় একদমই কিন্তু পছন্দ না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তাকে বিদায় দিচ্ছে। তো তোমরা ধরে নাও এটা যে নিশুকে বিদায় দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে তাকে ছেড়ে দিচ্ছে, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। Tata, bye bye.